নমস্কার বন্ধুরা, Rama কুকিংয়ে সবাইকে জানাই শুভ বিজয়া। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মিহিদানা রেসিপি। খুব কম সময়ে কোনো রকম ছাঁচ ছাড়াই একদম দোকানের মতো মিহিদানা বাড়িতেই কিভাবে তৈরি করে নেওয়া যায় সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। চলুন দেখে নিই মিষ্টির দোকানের মতো মিহিদানা কিভাবে তৈরি করে নেওয়া যায়। মিহিদানা বানানোর জন্য এখানে আমি কাচের এক বাটি বেসন নিয়ে নিয়েছি আর বেসনটাকে ভালো করে চেলে নিয়েছি। যে বাটি মেপে আমি বেসন নিয়ে নিয়েছি সেই বাটি মেপে আমি এক বাটি জল নিয়ে নিয়েছি। তবে জলটা যেটুকুনি লাগবে সেটুকুনি আমাকে এর মধ্যে দিতে হবে। অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। বেসনটা খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ ফুড কালার। ফুড কালার দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ফুড কালারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ব্যাটারটাকে আরও পাতলা করার জন্য একটুখানি আরও একটু জল দিয়ে দিচ্ছি। দেড় বাটির একটু কম এখানে আমি জল ব্যবহার করেছি। পাতলা স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা দেখে বুঝতেই পারছেন কতটা পাতলা হয়েছে। এবার আমি এটাকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার একটু চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি আর গ্লাসের মধ্যে এখানে একটা পাইপিং ব্যাগ আমি এইভাবে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাইপিং ব্যাগের পরিবর্তে লবণের প্যাকেট বা দুধের প্যাকেটও ব্যবহার করতে পারেন। এবার এই ব্যাটারটা এই পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি।
এবারে গার্ডার দিয়ে পাইপিং ব্যাগের মুখটা এইভাবে আটকে দিচ্ছি। খুব টাইট করে এইভাবে গার্ডার দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। আর এই যে পাইপিং ব্যাগের যে ছুচালো মুখটা আছে, ছোট্ট করে কাঁচি দিয়ে একটুখানি কেটে নিতে হবে। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা রিফাইন অয়েল। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পাইপিং ব্যাগের মুখটা খুব ছোট্ট করে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। খুব ছোট্ট করে মুখটা কেটে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মিহিদানাগুলো ভেজে নেব। মিহিদানাগুলো ভেজে নিচ্ছি। খুব অল্প পরিমাণ আগে আমি একটু করে দেখলাম, দেখুন খুব সুন্দর কিন্তু ছোট ছোট বল হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি মচমচ করে ভাজলে হবে না। এগুলো তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মিহিদানাগুলো তেলে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার মিহিদানাগুলো তেল থেকে তুলে দিচ্ছি। ব্যাটারটা খুব সুন্দর পাতলা হওয়ায় মিহিদানাগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে।
বাকি মিহিদানা একইভাবে ভেজে নিচ্ছি। ব্যাটারটা পাতলা হয়, একা একাই কিন্তু খুব সুন্দরভাবে নিচে পড়ে যাচ্ছে তেলের মধ্যে। মিহিদানাগুলো খুব সুন্দর ছোট ছোট হওয়ায় আমার ছানটা দিয়ে কিন্তু তুলতে একটু সময় লেগে যাচ্ছে। মিহিদানাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। মিহিদানাগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ছোট ছোট হয়েছে। মিহিদানার শিরা তৈরি করার জন্য এখানে আমি যে বাটি মেপে বেসন নিয়েছিলাম সেই বাটি মেপে চিনি নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এই বাটি মেপেই এক বাটি জল। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে চিনিটা গলিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে চিনিটা সম্পূর্ণ গুলিয়ে নিয়েছি। চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ ফুড কালার। চিনির শিরার মধ্যে ভালো করে ফুড কালারটা মিশিয়ে নিচ্ছি।
ফুড কালারটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে পাঁচ মিনিট ধরে একটু শিরাটা ফুটিয়ে নিতে হবে। মিডিয়াম আছে শিরাটাকে পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। মিহিদানার জন্য শিরাটা কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার ভেজে রাখা মিহিদানাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিহিদানাটা ভালো করে শিরার মধ্যে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসটাকে একদম লোতে করে আরও পাঁচ মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে আমি এক থেকে দেড় ঘন্টা রেখে দেবো, তারপরে আমি পরিবেশন করে নেব। দেড় ঘন্টা পর এবার আমি একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। তাহলে দেখলেন কত সহজেই বাড়িতেই মিহিদানা তৈরি করে নেওয়া যায়। আপনারাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। মিহিদানা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্রতিদিনের মতো একটা লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।